হে গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া জানাই ইনশাআল্লাহ ভালো আছি। এ দিনের নয় ও দিনের নয়, ফের আজ একটা চকচকে ঝকঝকে মিনি ব্লগ নিয়ে চলে এলাম এস এস গাইজ। আজকে ঘুম থেকে উঠেই আমার বউয়ের শাশুড়ি হুকুম করে দিল, বলল যে
দুটো ঘরে বেড কভার ফেলে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই।
আজকে আমার বোন বাড়ি ছিল না, তাই জন্য আমার বউয়ের শাশুড়ি বলে দিল যেমন বলা তেমন করা। সঙ্গে সঙ্গে বেড কভারটা ফেলে দিয়েই চলে। কাজ করার পরে আমার খুব জোরে খিদে পেয়েছে, তাই জন্য আমার একটু মনে হলো যে বাড়ি একটু চানাচুর দিয়ে পান্তা খেতে লাগলাম। পান্তা খেয়ে উঠেই দেখছি যে আমাদের লাক্সারি রুম থেকে আমাদের মুরগি পালিয়ে গেছে। পালিয়ে গেছে তো আমরা দেখতে দেখতে আবার একটু দিয়ে আসতে যাচ্ছিলাম আমি। তারপর মুরগির লাক্সারি রুম থেকে দিয়ে আসার পরে আমি দেখলাম যে এখানে আমাদের মুরগি একটা ডিম পাড়িয়ে দিয়েছে। এই ডিমটা পুরো একটা। তারপর রাখতে গিয়ে দেখলাম যে বড় একটা ঘটনা ঘটে গেল। তারপরে রাখতে রাখতে দেখলাম যে ঘটনাটা হলো আরো পাঁচটা ডিম ছিল ফ্রিজে। তাই দেখতে দেখতে আমিও অবাক, তোমরাও অবাক হতে পারো। হালকা করে চকচকে ঝকঝকে হয়ে গেলাম। হয়ে চলে গিয়েছিলাম একটু স্কুলের দিকে। আজকে ছিল প্রথম সেমিস্টারের পরীক্ষা। আমি পরীক্ষা দিতে যাই, আর তোমরা একটু হালকা করে ফেসবুক থেকে যদি দেখে থাকো বা ইনস্টা থেকে দেখে থাকো তাহলে তোমরা একটু ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে যদি দেখো তোমরা সাবস্ক্রাইব করে দাও। এই বলে আজকের ব্লগটা শেষ করলাম। আবার একটা পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। Bye bye.